আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। জাতীয় সংসদের একটা অধিবেশনে দুদিন আগে রবিবার দিন লতিফ সিদ্দিকী কিছু কথা বলেছেন। লতিফ সিদ্দিকী একসময় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর একজন সদস্য ছিলেন, একসময় মন্ত্রী ছিলেন, কিন্তু যে কোনো কারণে হোক তার মন্ত্রিত্ব চলে গিয়েছে, দল থেকে তাকে বের করে দেওয়া হয়েছে এবং উনি বহিষ্কৃত আওয়ামী লীগ বলতে পারেন। উনি দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতি করেছেন, সেই স্বাধীনতার আগে থেকে উনি আওয়ামী লীগের রাজনীতি করেছেন। তাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে। বের করে দেওয়ার পর এবারের নির্বাচনে উনি স্বতন্ত্র হিসেবে নির্বাচিত হয়েছেন। স্বতন্ত্র হিসেবে আওয়ামী লীগের বহু নেতাই কিন্তু নির্বাচিত হয়েছেন, কিন্তু উনি আওয়ামী লীগের নেতা হিসেবে স্বতন্ত্র নির্বাচন করেননি, কারণ উনি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত ব্যক্তি হিসেবেই নির্বাচন করেছেন এবং বিজয়ী হয়ে জাতীয় সংসদে এসেছেন। এখানে রবিবার দিন যে ঘটনাটা ঘটল, ঘটনাটা অনেকের কাছে হয়তো ততটা সিরিয়াস কোনো ঘটনা না, কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে বলেই আপনাদের সামনে এটা নিয়ে কিছু বলার চেষ্টা করছি এবং আপনাদের হয়তো সময়ও নষ্ট করছি, কিন্তু আমার ধারণা এটা পুরোটা দেখলে পরে আপনাদের সময়টা হয়তো বা নষ্ট নাও হতে পারে। একটা বিল উঠেছিল, সেই বিলটা হলো স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল দুই হাজার চব্বিশ। এটা নিয়ে উনি আপত্তি করেছেন এবং উনি আপত্তি করতে যেয়ে উনি বলেছেন, যুক্তি দিয়েছেন যে স্থানীয় সরকারের ধারণাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে, এই দেশে কোনোদিনও স্থানীয় সরকার ব্যবস্থা কার্যকর হয়নি, করতে দেওয়া হয়নি, এগুলো বলেছেন, বিল নিয়ে আলোচনা করেছেন। কিন্তু এই বিল নিয়ে কথা বলতে যে উনি আরও কিছু কথা বলেছেন যেগুলো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমি ওনার কথাগুলো আগে পড়ে শোনাই, তারপরে মন্তব্য করছি। তিনি বলেছেন, আমরা যতই গণতন্ত্রের কথা বলি, চেতনা ও চৈতন্যে জাতিগতভাবে আমরা এখনো গণতান্ত্রিক মনোভাবাপন্ন হতে পারিনি। গণতন্ত্রের কথা বলি আমরা, কিন্তু আসলে আমরা সেরকম হতে পারিনি। এরপরে উনি আরেকটা কথা বলেছেন, আমার মাঝে মাঝে মনে হয় আমরা বঙ্গবন্ধুকে শুধু জিহ্বা থেকে উচ্চারণ করি, অন্তরে অন্য কিছু বিবেচনা করি। এই যে কথাটা, এই দুটো কথাই আমার কাছে মনে হয় যে ক্ষমতাসীন আওয়ামী লীগের জন্য একটা বড় ধরনের আঘাত।
মানে উনি বলতে যাচ্ছেন বঙ্গবন্ধুকে আমরা উচ্চারণ করি মুখ দিয়ে, কিন্তু অন্তরে সেই বিষয়টা বিবেচনা করি না। অথচ আওয়ামী লীগের কিন্তু রাজনীতিটাই বঙ্গবন্ধুকে নিয়ে। আওয়ামী লীগ কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের কথা বলে বলেই রাজনীতি করে। সেই জায়গায় এই ভদ্রলোক, যিনি নিজে বিএনপি করেন না, বিএনপির সঙ্গে ওনার কোনো সম্পর্কই নাই, উনি বলছেন এই কথাটা। আর আরেকটা কথা বলেছেন, সেই জিনিসটা হলো যখন ওনাকে থামানোর কথা বলা হয়েছিল তখন উনি আরেকটা কথা, তারও আগে উনি বলেছেন যে উনি আইন কিভাবে আমাদের দেশে আইন প্রণয়ন করা হয় সেই সম্পর্কে উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেটা হলো যে আইন সংসদ সদস্যরা রচনা করেন না, বুঝেন কিন্তু এটা মারাত্মক কথা কিন্তু, আইন সংসদ সদস্যরা রচনা করেন না, আমলাদের মস্তিষ্ক থেকে যে আইন প্রণীত হয় তা কখনো জনস্বার্থে আসতে পারে না। ওনার স্পষ্ট কথা, যদিও সংসদে আইনটা পাশ হয়, কিন্তু উনি বলছেন এই আইনটা যখন রচনা করা হয়েছিল সেটা সংসদ সদস্যরা করেননি, এটা করেছে আমলারা, এবং যেহেতু আমলারা করেছে অতএব এই আইন জনগণের জনস্বার্থে আসতে পারে না। মানে আমরা যত আইন দেখি সেগুলির ব্যাপারে ওনার এই মূল্যায়ন আমার মনে হয় সাধারণ মানুষ হিসাবে আমাদের জন্য নতুন একটা তথ্য সরবরাহ করেছে। এবং যে শেষ কথাটা বলবো, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়েছে, সেটা হলো তিনি বলেন যে এই সংসদে জাতির চেতনার কথা, জাতির স্বার্থের কথা, জাতির ভবিষ্যতের কথা আলোচনা হবে, সেখানে যে বলতে পারে তাকে বলতে দিন। মানে উনি স্পিকারকে বলতেছেন, স্পিকার ওনাকে থামাতে চেয়েছিলেন, সেই জন্য উনি বললেন যে যে বলতে পারে তাকে বলতে দিন, যাদের গলায় বড়শি লাগানো আছে তারা কথা বলবে না। আমিও বলিনি, ষাট বছর আমি বলিনি, আজকে আমার গলা থেকে আপনারাই বড়শিটা খুলে নিয়েছেন, তাই আমি যতক্ষণ আছি আপনি যতই বাধা দেন আমি কথা বলতে চেষ্টা করব। এই যে কথাটা ভাবুন একবার, উনি বলতেছেন যে উনি ষাট বছর গলার মধ্যে বড়শি লাগানো ছিল ওনার। ষাট বছর কি ছিলেন উনি? আওয়ামী লীগের সঙ্গে ছিলেন, মানে একটা রাজনৈতিক দলের সঙ্গে ছিলেন। উনি সংসদে দাঁড়িয়ে অথবা অন্য কোথাও কথা বলতে পারেননি, যেহেতু উনি একটা দলের মধ্যে ছিলেন। এই যে কথাটা, এই কথাটা হলো গণতন্ত্রের জন্য আমি মনে করি একটা মারাত্মক রকম উপলব্ধি। আমাদের সংসদে সংসদ সদস্যরা কথা বলতে পারেন না, পারেন না মানে কি, সরকার কোনো বিল আনলে পর সেই বিলে, সরকার মানে মন্ত্রী যখন কোনো বিল আনে, যে কথাটা একটু আগে উনি বলেছেন যে বিলগুলি আমলারা লিখে দেয়, এটা এখানে উপস্থাপিত হয় এবং এমপি সাহেবরা পাশ করেন। ওনার বক্তব্য হলো যে এই বিলের তো সরকারি কোনো একজন এমপি বিরোধিতা করতে পারবেন না। আপনি বলবেন যে কেন পারবেন না, না পারার তো কোনো কারণ নাই। হ্যাঁ, না পারার কারণ নাই এটা অনেকে বলবেন, কিন্তু আমাদের একটা সত্তর সংবিধানের একটা সত্তর ধারা আছে, সেই সত্তর ধারায় এমন সত্তর অনুচ্ছেদ আছে আর কি, সেই সত্তর অনুচ্ছেদে এমন কিছু কথা বলা আছে যে কারণে সংসদ সদস্যরা সরকারের উত্থাপিত কোনো বিলের বিরোধিতা করতে পারেনি। কি বলা আছে সত্তর অনুচ্ছেদে আপনারা দেখুন। সেখানে বলা হয়েছে যে কোনো নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রার্থীরূপে মনোনীত হইয়া কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হইলে তিনি যদি ক উক্ত দল হইতে পদত্যাগ করেন অথবা খ সংসদে উক্ত দলের বিপক্ষে ভোটদান করেন, তাহা হইলে সংসদে তাহার আসন শূন্য হইবে। তার মানে তার দল যদি কোনো বিল উত্থাপন করে তার এগেনস্টে কোনো এমপি সাহেব ভোট দিতে পারবে না। এই যদি হয় বাস্তবতা, তাহলে আমার প্রশ্ন হলো তাহলে গণতন্ত্রটা থাকে কোথায়? গণতন্ত্র কাকে বলে? এই ধারাটাকে, সংবিধানের এই ধারাটাকে তো আমি মনে করি যে একটা দেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা মানে আপনার প্রতিষ্ঠার অন্তরায় এই ধারাটা। কারণটা কি, একটা দল একটা একটা বিল আনলো, সেই বিলটা কোনো একজন এমপি অপছন্দ করে তার বিরুদ্ধে কথা বলতে পারবেন হয়তো বা, কিন্তু ভোট দিতে পারবেন না তার বিরুদ্ধে। কেন পারবেন না? দল আবার আগেই বলা হয়েছে, আগে কিন্তু লতিফ সিদ্দিকী সাহেব বলেছেন যে এই যে বিলটা আনা হয়েছে এটা তো দল করেনি, এটা তো আমলারা করেছে। তার মানে আমলাদের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো ভোট দিতে পারছে না এমপিরা। আচ্ছা, একটা কথা ভাবেন তো, ইলেকশনের সময় আপনার এলাকায় বলা হয় না ওই লোকটাকে ভোট দেন, ওই লোকটা শিক্ষিত, ওই লোকটাকে ভোট দেন সে আইন ভালো বুঝে, অথবা ওই লোকটাকে ভোট দিয়েন না সে অশিক্ষিত। তাহলে শিক্ষিত এমপি আর অশিক্ষিত এমপির মধ্যে পার্থক্যটা কি? যদি দলের আনা একটা বিলের বিরুদ্ধে ভোটই দিতে না পারে, নিজের মতটাই প্রকাশ করতে না পারে, তাহলে সেই এমপি শিক্ষিত হলো না অশিক্ষিত হলো, পার্থক্যটা কি থাকলো রে ভাই? দেশে কি গণ এটা কি গণতন্ত্র বলবেন আপনি? এটা গণতন্ত্র না দলতন্ত্র? আমি তো বলবো দলতন্ত্র। দল যে সিদ্ধান্ত নেবে সেটাই আপনাকে মানতে হবে। আবার আমাদের দেশের রাজনৈতিক দলগুলো কি? দলগুলো কিন্তু এক ব্যক্তির ইচ্ছায় চলে, উনি যা বলেন তাই। এবং এমন অবস্থা, দলে যখন গণতন্ত্র হয় তখন সবাই মিলে বলে যে উনি যেটা বলবেন সেটাই আমাদের কথা। এটাও কি গণতন্ত্র? এটাও গণতন্ত্র না। প্রশ্নটা কিন্তু উঠছে এখন যে এটা কি গণতন্ত্র, এটা কি দলতন্ত্র, এটা কি এক নায়কতন্ত্র, আসলে কি?
আমরা তো বলি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমাদের সংবিধানে কি এই যে কথাটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেই ধারণাটাকে শক্তিশালী করে? ভাবুন একবার, ভেবে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যদি সময় সুযোগ পান না, মাঝে মাঝে সংবিধানটা একটু পড়ে দেখবেন, দেখবেন এখানে কত কিছু আছে যা নাকি হয়তো আপনার চিন্তাতেও ছিল না, যেটা পরে আপনি হয়তো হতবাক হয়ে যাবেন বারবার, কিন্তু আছে। প্রিয় দর্শক, আমরা পরবর্তী সময় হয়তো এই ধরনের প্রসঙ্গে আরও আসবে। আজকে লতিফ সিদ্দিকী সাহেব বলেছেন বলে আমরা হয়তো অনেক কিছু আলোচনা করতে পারলাম। ভালো থাকবেন, পরে পরে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।